আপনারা জানেন, ওমান সরকার দেওয়া সময়সীমার, বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে আমি এখানে চলে আসতে হয়েছে। এটা কারণ হচ্ছে সম্পূর্ণ আমি রাজনৈতিক ভিন্নমত পোষণ করার কারণে এবং আমি ভালো কাজ, সামাজিক সামাজিক কর্মকাণ্ড করার কারণে আমাকে ঈর্ষান্বিত হয়ে একটি মহল আওয়ামী স্বৈরাচারী দোসর দোসররা একটি মহল আমাকে সহ অনেক অন্তত শতাধিক প্রবাসীদেরকে ইতিমধ্যে দেশে পাঠানো হয়েছে। আপনারা জানেন, গত পনেরো জুলাই পনেরো জুলাই ঢাকাতে একটা সংবাদ সম্মেলন হয়েছে। এই এই সম্মেলনের মধ্যে অনেক কিছু ফুটে উঠেছে। বিশেষ করে আমি এখানে দায়িত্ব ইয়া করব যে ইঙ্গিত করব, Bangladesh social club Oman, Bangladesh social club Oman এটা একটা এটা শুধু সামাজিক সংগঠন হলেও ওই সংগঠনটা হচ্ছে একটা ঘৃণিত সংগঠন। কারণ কেননা এই সংগঠনের বিভিন্ন সময় প্রবাসীদেরকে সবসময় প্রবাসীদেরকে তারা জিম্মি করে রেখেছে এবং বিভিন্ন ভয়ভীতি ভয়ভীতি দেখায়। আমিও ব্যক্তকণ্ঠে বলতে পারি তাদের দোসর হয়েছে এখানে বাংলাদেশ সোশ্যাল ক্লাব, আওয়ামী লীগ, যুবলীগ, বঙ্গবন্ধু পরিষদ এবং তৎকালীন দূতাবাসের কিছু কর্মকর্তা। আমি অনুরোধ করব বাংলাদেশ সরকার তথা ওমান দূতাবাসকে আমি অনুরোধ করব এই ধরনের ঘৃণিত কর্মকাণ্ড যারা চালিয়েছে তাদেরকে দ্রুত দেশে এনে, তাদের তাদেরকে আনলে হবে না, তাদের পরিবেশ সহ এনে দেশে এনে বিচারের আনার জন্য। কেননা আজকে অনেক প্রবাসী নিঃস্ব হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের অনেক অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার শুধু তাদের তাদের ভিন্নমত পোষণ করার কারণে অর্থাৎ তাদের সাথে দূরত্ব থাকার কারণে স্কুলের ব্যাপারে স্কুলের কেউ বিএনপির বিএনপির লোক, জামাতের লোক স্কুলের দায়িত্ব নিয়েছে বিধায় তাদেরকে চলে আসতে হয়েছে। স্কুলের কেউ কেউ অডিট রিপোর্ট চাইছে, আমাদের তাদেরকে চলে আসতে হয়েছে। কেন প্রবাসীরা কেন আসতে হবে কেন? তাহলে একে বাংলাদেশ সরকার সরকারকে আমি অনুরোধ করব আপনারা এই এদিকে দৃষ্টি দেন। আজকে না হয় অনেক রেমিটেন্স আজকে এখানে বাংলাদেশের থেকে ইয়া হয়ে যাবে, রেমিটেন্স আসবে না। আর আমাদের পিছনে আমরা আমাদের পিছনে শত শত ওয়ার্কার কাজ করতেছে, তাদের ভবিষ্যৎ কি, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি? তা আমি আবারও অনুরোধ করতেছি যারা এই ধরনের ঘৃণিত কর্মকাণ্ডগুলো চালাচ্ছে তাদেরকে দ্রুত দেশে ফিরিয়ে এনে এবং এই বিচারের আওতায় আনার জন্য এবং আমাদেরকে পুনরায় ওখানে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে মাননীয় রাষ্ট্রদূত ওমানের যিনি বর্তমানে নতুন গিয়েছেন, উনি অত্যন্ত ভালো, বিনয়ী, উনি অত্যন্ত একজন যোগ্য লোক। আমি মনে করবো, অনুরোধ করবো ওনাকে যে আপনি সবকিছু জেনেছেন, আপনার আমি আমি আপনাদের মাধ্যমে ওনাকে জানাচ্ছি এই আমরা পুনরায় যেতে ওমানে যেতে পারি এই সুযোগটা করে দেওয়ার জন্য।
আচ্ছা, এখন আপনাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে বা আপনারা কি কি সমস্যা ফেস করেছিলেন তখন চলে আসতে হয়েছে, সে বিষয়ে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছিলেন কিনা?
জি, ধন্যবাদ। অবশ্য আমাদেরকে যখন গত আমাকে আমাকে গত বারো বারো দুই হাজার চব্বিশ তারিখে আমার থেকে পাসপোর্ট নিয়ে নেয় রয়্যাল ওমান পুলিশ। এরপর আমরা অনেক চেষ্টা করেছি, আমরা দূতা দূতালয়ের শরণাপন্ন হয়েছি, বাংলাদেশ দূতালয় বা দূতাবাসের শরণাপন্ন হয়েছি এবং বাংলাদেশ সরকারের শরণাপন্ন হয়েছি। আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই, ওনারা একাধিকবার এখানে চেষ্টা করেছে, লেটার দিয়েছে দূতাবাসে, এবং দূতাবাসে মাননীয় রাষ্ট্রদূত নতুন যিনি আছেন উনিও চেষ্টা করেছেন এবং উনিও আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন। জানি না কি জন্য আমাদের এটা কি কারণে হয় না, আমরা জানি না। আগে একটা রাষ্ট্রদূত অবশ্য একটা নাগরিক নাগরিকের ওখানে রাখার উনি দায়িত্ব নিতে পারে। এবং আমি আরেকটা কথা বলবো, এখানে যে আমাদের দূতাবাস বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দূতাবাস একটা দলীয় কার্যালয় বানানো হয়েছিল। ওখানে আমাদেরকে আমরা বিএনপি করি বিধায়, আমরা অন্য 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 ভিন্ন মত পোষণ করি বিধায় আমাদেরকে ওখানে হেনস্থা করা হয়েছে। আমরা কেন এই জাতীয় দিবসগুলোতে আমরা সামাজিক সংগঠনের মাধ্যমে আমরা ওখানে যেতাম শুধু ফুল কিংবা ইয়া দেওয়ার জন্য, পতাকা উত্তোলনের জন্য। ওখানে আমাদেরকে বলে তোমরা বিএনপি, তোমরা এখানে কেন আসো, তোমাদেরকে কে দাওয়াত করে? এবং পরিশেষে আর তারা এটাও বলেছে যে বিগত রাষ্ট্রদূতকে যে বিএনপি জামাতের লোকদের পাঁচন নবায়ন করবেন না। এই এই ধরনের ঘৃণিত কর্মকাণ্ড যারা চালাচ্ছে, যারা চালিয়েছে, এদেরকে দ্রুত বিচারের আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং এই আমার আমাদের যে সালালাতে বেরোমিতে যে আমাদের ভাইয়েরা যারা চলে এসেছে তারা যাতে পুনরায় যেতে পারে। আর এই যে যে আওয়ামী দোসর যাদেরকে বলতেছি আমরা বুঝতে, আমি সব আওয়ামী লীগকে দোষ দিব না, অনেক আওয়ামী লীগ লোক আমাদের এগুলো নিয়ে ওনারা ইয়া করেছেন, নিন্দা জানিয়েছেন এবং তারা ওখানে বিব্রত বোধ করেছেন এবং আমাদের প্রতি সহানুভূতি জানিয়েছেন। কিন্তু মুষ্টিমেয় কতগুলো ঘৃণিত ব্যক্তিরা যারা এই কাজগুলো করে, আমি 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 সরকার এবং দূতাবাসকে বলবো তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে চিহ্নিত করে প্রকৃত দোষী যারা তাদেরকে যাতে বিচারের আওতায় আনে। আজকে আমার বাচ্চা চারটে বাচ্চা লেখাপড়া শেষ হয়ে গেছে, সে ধারাবাহিকতা যারা এসেছে সকলের লেখাপড়া ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে গেছে। কেন? আমাদের অপরাধটা কি? আমাদের যদি অপরাধ অপরাধ থাকতো তাহলে তো ওমান সরকার আমাদেরকে এক মিনিট রাখতে দিত না ওখানে। আমাদেরকে বারবার টাইম দিয়েছেন কেন? তারা ওমান সরকারকে আমি ধন্যবাদ জানাই। ওমান সরকার অত্যন্ত মানবিক এবং এবং মানুষ কি বলে ওনারা সহনশীল, তারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে এবং আমাদেরকে সুশৃঙ্খলভাবে যেটা বলে এটাকে এই শান্তিপূর্ণভাবে এখানে চলে আসার জন্য ওনারা আমাদেরকে বারবার অনুরোধ করেছে। আমরা তাদের কথা শ্রদ্ধা রেখে আমরা আমি এই আজকে উনত্রিশ তারিখ আমি চলে এসেছি এই বাংলাদেশে।
এখন যদি আবার ওমানে ফিরে যেতে চায় তাহলে সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ গ্রহণ করতে হবে বলে মনে করেন?
অবশ্য সরকার সরকার যদি আমার মান্যবর দূতাবাস দূতাবাসের মাধ্যমে অবশ্যই এটা এটা সংশোধন করা যাবে বলে আমি এবং সবাই মনে করি। কেননা দূতা দূতাবাস হচ্ছে আমাদের রাষ্ট্রদূত যিনি, উনি আমাদের দেশের প্রতিনিধিত্ব করতেছে, উনি আর আমাদের রাষ্ট্রপতির সমতুল্য সম্মান, উনি অবশ্য পারবেন ইনশাআল্লাহ। জানো না জানি না আমরা কি কারণে হয় না এটা।
এখানে তারা কিছু সংখ্যক এই আওয়ামী দোসররা বারবার এই আমাদের প্রবাসীদেরকে লিস্ট বানিয়ে যদি সরি যদি পনেরো কি এটা কি পাঁচই আগস্ট পাঁচই আগস্ট যদি না আসতো, আমার মনে হয় ভিন্ন মত পোষণকারী অথবা বিএনপি জামাতের লোক ওমানের মধ্যে একটাও থাকতে পারতো না, কারণ তারা এভাবে বারবার বারবার লিস্ট দিয়ে আসছিল এখানে দূতাবাস দূতাবাসে দূতাবাস এবং বাংলাদেশ সরকারের কাছে। তাই আমি এই এটা যে কি বলছিলেন,
যে
হ্যাঁ, ফেরত যাওয়ার ফেরত যাওয়ার অবশ্যই এটা যে সরকার সরকার কথা বলে, আমাদের রাষ্ট্রদূত মহোদয় কথা বলে, অবশ্যই আমাদের ফেরত যাওয়া সর্ব সম্ভব এবং আমাদের ব্যবসা বাণিজ্য বা আমাদের বাচ্চাদের লেখাপড়া যাতে আমরা পুনরায় এটা প্রতিষ্ঠা করতে পারি।
আমরা জানতে পেরেছি আপনারা করোনার সময় অনেক মানুষকে সহযোগিতা করেছেন, সে বিষয়ে একটু বলবেন।
জি, ধন্যবাদ। আমরা শুধু দেখেন, আমি উনিশশো উননব্বইতে ওমানে গিয়েছি, এরপর থেকে আমি উনিশশো এই যাওয়ার পর থেকে আমার এই সহযোদ্ধা উনিও ওমানে ছিলেন, উনি অত্যন্ত একজন সাংগঠনিক মানুষ এবং উনিও মোবাইল থানায় বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন, উনিও ওমানে ছিলেন, উনি একদম আমাদের আমাদের কমিটির জয়েন্ট সেক্রেটারি ছিলেন মোবাইল থানায় বিএনপির। আমি এই যেটা করোনা করোনার আগেও আমরা এখানে যখন প্রবাসীরা মারা যাচ্ছে, আমি নিজ উদ্যোগে আমি প্রবাসীদের মৃতদেহ আমি দেশে পাঠাতাম। এরপরে দুই হাজার পনেরো সালে আমরা একটা মানবিক সংগঠন চট্টগ্রাম সমিতি গঠন করি। এর মাধ্যমে এবং গাউসিয়া কমিটির মাধ্যমে আমরা ব্যক্তিগত আমরা অন্তত দুইশোর পঞ্চাশের অধিক লাশ দেশে প্রেরণ করেছি এবং করোনাকালীন সময় আমি নিজ উদ্যোগে পাঁচশতেরও বেশি বেশি মানুষকে আমি সহযোগিতা করেছি এবং আমাদের সংগঠনের মাধ্যমে অন্তত পাঁচ হাজারের উপরে আমরা মানুষকে সহযোগিতা করেছি। সাথে সাথে আমরা একটা সিডর হয়েছিল, আমরা জানেন হয়তো, সিডরেরও আমরা সহযোগিতা করেছি এবং বিভিন্ন সময় যে প্রবাসীরা অবৈধ প্রবাসীরা জেলখানা থাকতো, আমরা তাদেরকে আমাদের সাধ্যমতো টিকিট প্রদান করে দেশে প্রেরণ করেছি। এই ভালো কাজগুলো আমরা করার করাতে এই যে এই দুষ্কৃতিকারীরা, এই যে আওয়ামী দোসররা এই ঈর্ষান্বিত হইয়া আমাদের উপরে এই কাজগুলো করেছে। সাথে সাথে একটা জিনিস জানাচ্ছি, আমি আজকে পনেরো বছর আমরা কোনো বিএনপি জামাত আমরা কোনো দলীয় কর্মকাণ্ড চালাইনি। বিশেষ করে আমাদের ওমান বিএনপি যদি একটা দোয়া মাহফিল করে সেটা মসজিদের ভিতরে করছে, কোথাও কারো কারো রুমে কিংবা কারো হলে করতে পারেনি বা করতে দেয়নি, সবসময় ভয়ভীতির মধ্যে রাখতো। এখন এই আওয়ামী আওয়ামী দোসররা আজকে পনেরো বছর এই পনেরো বছর এই ব্যানার লাগায় ব্যানার লাগাইয়া মাইক লাগাইয়া বড় বড় প্রোগ্রাম করেছে ওখানে, তাদের থেকে কেন একটা লোক ওই বাংলাদেশে ফেরত আসলো না? এটার উত্তর আমি আপনাদের মাধ্যমে আমাদের ওমান প্রবাসী এবং বাংলাদেশ সরকারের কাছে জানতে চাই। কেন
সর্বশেষ আপনি আসলে কি বলতে চান?
আসলে আমি কি বলতেছি, আমি গোছানো কথা বলতে পারতেছি না। নিজেও আমার আমার গত সপ্তাহে আমার পরিবার চলে আসছে, আমার বাচ্চা সহ আজকে আমি আসছি। এই আমার সর্বশেষ আমার একটি মাত্র বার্তা, এই ধরনের ঘৃণিত কাজ যাতে পুনরায় ওমান সহ কোনো দেশে না ঘটে এবং আমাদেরকে পুনরায় যাওয়ার সুযোগ করে দেয়।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।